অভিনয়ের প্রতি তার তো ভালোবাসা সকলেরই জানা, তবে অভিনয়ের পাশাপাশি কি কোথাও তিনি এবার গানের প্রতি একটু অনুরাগী হয়ে পড়েছেন? তেমনটাই তো বলছে তার চরিত্র, কারণ এর আগে ফোক আর বর্তমানে তিনি সেতার প্লেয়ার। মানে ঠিক কি চলছে সেটাই জানার জন্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যদিও বা নতুন লুক অবশ্যই অনেকেরই নজর কেড়েছে এবং আমরাও প্রথমবার যখন দেখলাম মোহিত হয়ে দেখছিলাম আর কি এই লুকটা। তো আমাদের সাথে রয়েছে নানা দেন Sreemoyee Chattoraj, welcome এবং শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এবং তুমি যখন এরমভাবে হাতটা জোর করলে না, পুরো মনে হল পলিটিশিয়ানের মতো বিষয়টা পুরো দিলে, গোপালা গোপালা সেই বিষয়টা আর কি। একটু বলো যে রাজ চলছে, আমরা দেখলাম আর কি,
রাজ চলছে, একদম ঠিক কথা।
রাজও চলছে, রাজও রয়েছে।
অ্যাকচুয়ালি আমার চরিত্র ভীষণ দাপটে, দেখতেই পাচ্ছ। আর রাগিনী চ্যাটার্জি নামটার মধ্যেও একটা ভীষণ দাপট আছে, আর এরকম দাপটে চরিত্র করতে আমার খুব ভালো লাগে। আমি ভীষণ নিজেও মুফাটার, আমি ভীষণ মানে ন্যায়কে ন্যায় বলি, অন্যায়কে অন্যায় বলি, দেখেই নিয়েছো। তো এই চরিত্রটা খানিকটা আমাকে খুব, আমার মন ছুঁয়ে গেছে। এবং চরিত্রটা বলতে গেলে যেটা তুমি বললে, এর আগে একটা ফোক গানের শিল্পী আমি ছিলাম, আমি কোনোদিন গান শিখিনি, এবং ওই সময় krishnakoli করতে করতে আমার গানের প্রতি একটা অদ্ভুত প্রেম চলে আসে।
হ্যাঁ,
স্পেশালি কৃষ্ণ প্রেমে আমি পাগল আর কি তখন, এখনও আমি কৃষ্ণ প্রেমে পাগল। এবং এখন এই চরিত্রটা, ইনি হচ্ছেন একজন ক্লাসিক্যাল সিঙ্গার এবং সেতার বাজায়, এবং শুধু সেতার না, উনি আরও অনেক কিছু মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজায়, সেগুলো ক্রমশ প্রকাশ্য।
হুম
এবং সেটা গানের প্রতি প্রেম দেখো আমার আগে থেকেই আছে। যে মানুষ গান ভালোবাসে না, তা তার জীবনটাই শুকনো, আর আমার জীবনটা একদম রঙিন আর কি। তো গানের প্রতি প্রেম আছে। এবার এখানের গানগুলো একটা অন্য রকম, একটা গানের শ্যুট করেছি বলবো না, বিরহ আছে, প্রেম আছে, প্রেম থাকলেই বিরহ থাকবে, সেই বিরহের মধ্যেও আনন্দ আছে, যেটা আমি বলছি।
একদমই
আগে তো আমাদের প্রেমের একটা চিঠি লেখা ছিল, এখন তো হোয়াটসঅ্যাপে কিছু এগুলো প্রেম না। আগে একটা যদি মানুষ মানে একটা আগে একটা চুমু খেত বা জড়িয়ে ধরতো, উফ, তাতেই গায়ে কাঁটা দিত, ভাবলেই আবার ফ্ল্যাশব্যাক যাচ্ছি।
ইমোশন।
তো সেগুলো আলাদাই একটা মজা। তো সেরকমই রাগিনী চ্যাটার্জির এই গান এবং শ্রীময়ীরও এই গানের প্রতি একটা প্রেম জন্মেইছে, প্রেমেই আছি।
হ্যাঁ, সেটাও সত্যি কথাই আর কি, যে প্রেমেই রয়েছো। কিন্তু রাগিনী নামটার সাথে তো একটা আমরা পেলাম চরিত্রটার মিল, যে হ্যাঁ গানের সাথেই তুমি রয়েছো, কিন্তু রাগিনীর কতটা রাগ রয়েছে নাকি রাগ একেবারেই করনি?
রাগিনী চ্যাটার্জি রাগ করে কি না? রাগিনী চ্যাটার্জি যখন রাগে তখন সাংঘাতিক রাগে, আর যখন রাগে না তো রাগেই না।
হুম,
রাগিনী চ্যাটার্জি খুব ঠান্ডা মাথার। রাগিনী চ্যাটার্জি দুমদাম শর্ট, শ্রীময়ের মতো না, শ্রীময় শর্ট টেম্পার, দুম করে রেগে গেল, হ্যাঁ দুম করে ঠান্ডা হয়ে যায়।
দুম করে ঠান্ডাও তো হয়ে যায়।
আর রাগিনী চ্যাটার্জি অন্য লেভেল আর কি, ওর চোখ একদম ঠান্ডা, অন্যভাবে কথা বলে। তো রাগিনী চ্যাটার্জি রাগে কি রাগে না, নাকি কেউ রাগিয়ে দেয়, সেগুলো সবই সারপ্রাইজ।
অ্যাবসলিউটলি। আর এই যে একটু আগে বলছিলে প্রেমেই আছি আর কি, কিন্তু প্রেমে থাকলেও বাড়িতে সেই মানুষটাকে কি চিঠি লেখা হয় নাকি সেই কথাটা একটু হোয়াটসঅ্যাপে আজকাল?
কেন এবারেই তো ভ্যালেন্টাইন্স ডেতেই কাঞ্চন আমাকে চিঠি লিখে দিয়েছে। কাঞ্চন খুব কম চিঠি লিখে দিয়েছে, প্রেমটা আমার তরফ থেকেই ছিল।
রোমান্টিক তুমি বেশি।
না কাঞ্চন অফকোর্স, কারণ চিঠিটা দিতে ভয় পেত, বাবা যদি কখনো ব্ল্যাকমেল করে ফেলি, বুঝেছো তো, ছেলেরা তো একটু ভয়। আগে তো আমার আর কি, এখন বৈধ, এখন বউকে চিঠি লিখছে, বুঝে, আর আমি প্রেমিক হিসেবে প্রেমিক কাঞ্চনকে চিঠি লিখতাম।
তাও ভাবছে
তো আমাদের চিঠিতে আমরা ওই হোয়াটসঅ্যাপে এগুলো বিশ্বাস করি, আমাদের যদি কখনো ঝগড়াও পাই, ওই লোকে খুটখুট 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 না, আমি ফোন তুলে ঝগড়া করি বা সামনে ক্যাট ফাইট, ওরকম ওরকম ওই রাগ ঢাক সব নেই, তাতে আরও বেশি সম্পর্ক জটিলতা বাড়ে।
যা হয়ে যাবে ওপেন,
তো ওরকম আমাদের একটু পুরনো পন্থীর মানুষ, আমরা পুরোনোতে পুরনো জিনিসই বিশ্বাস করি।
রাইট। কিন্তু যেটা সব থেকে বেশি নজর কাড়ার মতো, মা হওয়ার ঠিক পরপরই এটা ব্যাক করলে, যদিও বা মানে অনেকে অপেক্ষা করছিলেন যে কবে ব্যাক করবে, কিন্তু তুমি একটা বড় ডিসিশন নিলে, কারণ বাড়িতে একরত্তি,
মা হওয়ার পর পর আমার দুটো কাজ এসেছিলো, একটা এটা আর আরেকটা ঠিক তার দুদিন পরে আরেকটা কাজ, ওটাও মেগা সিরিয়াল। তার আগে তো রক্তবীজ টু, শিবুদার একটা ছবিতে একটা ক্যামিও চরিত্র, তো ওই চরিত্রটা আমি ছেড়ে দিই, কারণ এই চরিত্রটার এত ডেটস অ্যান্ড অল, এত চরিত্রটার এত একটা দাপট, একটা চরিত্রের অভিনয় করার এত জায়গা, গভীর ডেপথ অনেক বেশি, তো সেই কারণে আমি সত্যি আমি খুব ব্লেসড, আমি যেটা বললাম।
গভীরতাটা ভীষণ রয়েছে।
এবং প্রোডাকশান হাউসের কাছে আমি খুব কৃতজ্ঞ, আমি চ্যানেলের কাছে, ইপিদের কাছে, সকলের কাছে খুব কৃতজ্ঞ, চ্যানেল হেডের কাছেও, star jalsha চ্যানেল হেডের কাছেও আমি কৃতজ্ঞ। কারণ একটা মা হওয়ার পর অনেক শারীরিক গঠনের পরিবর্তন হয়, অনেক মানসিক পরিবর্তন হয়, একটা সিজার হয়েছে, অত স্ট্রেস নেওয়া যায় না, তিন মাসের মাথায় কাজটা এসেছিলো, কিন্তু তারা যে ভরসা করে আমাকে দিয়েছে চরিত্রটা, এটা কোথাও ঈশ্বরের আশীর্বাদ। কারণ দিতে পারতো হয়তো তিন চার দিনের চরিত্র, ছোট চরিত্র, তিন চার দিন মানে কি ছোট চরিত্র, এত কেন্দ্রীয় এত বড় চরিত্র দিয়েছেন ওনারা, ভরসা রেখেছেন, তো আমারও তো এটা করা উচিত, এটাও তো আমার কমিটমেন্ট। তো এটা আমার কাছে ব্লেসিং, বিশ্বাস করো। krishvi হওয়া, ইয়ার এন্ডিং থেকেই বলছি, তারপর আমি নতুন একের পর এক কাজ করা, সেটা এবার শুধু পরীক্ষা দিচ্ছি, এবার ফলাফল তোমাদের হাতে, দর্শকের হাতে।
অ্যাবসলিউটলি। এবং তুমি যে কথাটা বললে খুব সত্যি কথা, একজন মায়ের কিন্তু দুদিকেই দায়িত্ব থাকে। মা হিসেবে যেরকম বাড়িতে সন্তানের প্রতি দায়িত্ব, সেরকম অভিনেত্রী হিসেবে কিন্তু তোমার দর্শকরা তোমার জন্য অপেক্ষা করছে।
একদম একদম। আজকে যদি আমি অভিনেত্রী নাই হতাম, তাহলে হয়তো আমার krishviকে নিয়েও এত লেখা হতো না, তাহলে হয়তো কাঞ্চনের সাথেও আলাপ হতো না, আর এত সুন্দর, সত্যি এত সুন্দর একটা বিবাহিত জীবন এত সুন্দরভাবে যাপন করা যায় সেটাও জানতে পারতাম না। তো সবই তো কাজ করতে করতে পাওয়া আমার কাছে। আর টাচউড, আমি সত্যি কথা বলতে আমি যে কটা চরিত্র করেছি সে কটা চরিত্র মানুষ আমাকে ভালোবেসেছেন, আমাকে সেরকম ধরনের চরিত্রই দিয়েছে। শুধু তো আমি করেছি সেটা না, তারা আমাকে ভেবে লিখেছে গল্পটা, তো সেটা মানুষের ভালোবাসা পেয়েছি, তার জন্য আমি এক্সিস্ট করি আজকে। আজ ধরো তোমরা ইন্টারভিউ নিচ্ছ, এত ইনস্টাগ্রাম, এত সোশ্যাল মিডিয়া, এত ভুড়ি ভুড়ি, হ্যাঁ, এত কিছু মানুষের ভালোবাসা, এত মিলিয়ন মিলিয়ন ভিউ, কেন?
সেন্সেশন,
আজকে আমার অভিনেত্রী পরিচয়টা আছে বলে। তো মানুষ যেটা থেকে আমাকে চিনেছে, সেই গ্রাউন্ড রুটটাকে আমি কোনোদিন ভুলি না।
that's অ্যাবসলিউটলি। শেষ করবো, যেহেতু ধারাবাহিকের নামই bullet Sarojini, তো বুলেটের মতো তোমার কি চলে, ব্রেন নাকি মুখ?
আমার তো মুখই চলে বুলেটের মতো, আমার ঠোঁট কাটা, আমার প্রচুর শত্রু হয় আমার। আমি আগে বলে দিই, তারপর যা হবে হবে, তারপর বলে পরে পরবর্তীতে ভাবি যে কি কেন বললাম, যাকে না বললেই পারতাম। তারপর মনে মনে ভাবলাম ভালো হয়েছে, কেউ তো বলছে, বলা উচিত, কেউ তো বল, এখন কেউ বলে না, এখন সবাই ভয় পেয়ে যায়, এখন কেউ চারবার ভাবে ও ওকে বলছে থাক আমি আর গায়ে মাখবো না, কেন মাখবে না, তোমার সম্মানটাও সম্মান, আমার সম্মানটাও সম্মান।
কেউ তো বলছে।
তো আমরাই যদি নিজের প্রতিবাদের হাতটা না বাড়াই, আমাদের মোমবাতি মিছিল করে কোনো লাভ নেই। আমাদের আগে প্রতিবাদ করতে হবে, আগে আমাদের আওয়াজ তুলতে হবে, তাহলে মানুষের একটা শ্রেণীর মানুষের ভয় হবে, সেটা খুব ম্যাটার করে। তো আমি এরকমই থাকতে পছন্দ করি।
প্লিজ এরকমই থেকো, কারণ এরকমভাবেই দর্শকদের থেকে ভালোবাসা পেয়েছো আর এরমভাবেই আমার দর্শকরা ভালোবাসা দেবেন। আর রাগিনী চ্যাটার্জির চরিত্রটি কেমন লাগবে সেটা তো bullet Sarojini থেকে জানবেন, তাই যাদের বাড়িতে বা দর্শকেরা প্রবেশ করবেন তাদেরকে কি বলবে?
আগামী পাঁচই মে দেখা হচ্ছে, আপনাদের বাড়িতে আমরা পৌঁছে যাচ্ছি সোম থেকে রবি ঠিক সন্ধ্যে সাড়ে পাঁচটায় স্টার জলসার পর্দায় দেখা হচ্ছে।
এই অরাটার পাশে আমি আর বেশিক্ষণ থাকছি না, তবে আপনারা কিভাবে চরিত্রটি দেখতে চলেছেন, কতটা ভালো লাগছে, এই লুকটা কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। আর এরকমই আর আরও আড্ডা, আরও ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই নজর রাখুন tolly insight চ্যানেলে।